সারাটা দিন আমার একলা একলা ঘরের ভিতরে কাম করতে করতে খাইতে খাইতে মরণ লাগে। ওই কই যে ঘুরে টই টই করে সারাটা দিন, ঘরে আমার নামেও খবর নাই। সংসার কেন চালাইবো আমার বাপ মায়? আইস্তাই আলোক, ওর একদিন কি আমার একদিন। এই বেটার সংসার আর করবো না আমি। কাল পরশু বাপের বাড়ি যামু গা তো। আইস্তাই আইস্তা যদিও না শিক্ষা দেই ওই মানুষ হইব না। একলা একলা আমি সব জায়গায় খাটতে খাটতে শেষ। কি সুন্দর মোটা তুলতুলা শরীরটা আছিল, এখন শুকায় কাটি হয়ে যেতাছি গা। এই ঘরে যদি আমার বিয়ে হইব আগে জানতাম, তাহলে জীবনে কি আর আমার মতো মাইয়া এই ঘরে আইতাম? আজকা বুঝামু আয়ুক। আর ভাল লাগে না। উফ, এখনো আমার নামে খবর নাই। ঘরে তেল সাবান হলুদ মরিচ সব ফুরাই গেছে গা। আমি যে কি করি কিচ্ছু ভাল লাগে না, সব কিছু আমার মাথার উপরে দেয়া যায়। কেমনে যে আমি এমন আইসা একটা বেটার সংসার করতাছি, বেবা কিছু আমার মাথার উপরে দেয়া যায়। এখন আইসা বেটার আমার নামে খবরই নেই কা। আজকে আয়ুক, ওর একদিন কি আমার একদিন। আজকে আলোক, এখনো খবর নাই। ও, সারাদিন পর তোমার এখন আমার সময় হইলো না? সারাদিন পাড়ায় পাড়ায় ঘুইরা, ঠিক না?
কি করবো, কাজ কাম নাই, এই জন্য তো পাড়ায় পাড়ায় ঘুরতেছি।
তোমার খালি কাজ কামই থাকে না। পাড়ার বেবাক লোককে তো ঘর সুন্দর দেখো গা, সোনার সংসার, ঘরে চকচক করে জিনিসপত্র দিয়া। আর আমার ঘরে তুমি কি দিয়া থুইছো? হ্যাঁ, ঘরে তো একটা কিচ্ছু নাই। কি একখান খাট দিছো তাও ভাঙ্গাচোরা, ঘরের মধ্যে দেখো তো কোনো কিছুই নাই। কবে তুমি কি করবা? হ্যাঁ, তোমার মতো বেড়ার লগে আমার জীবনেও মনে হয় থাকা হইব না। আমি তোমার এই কয়টা দিন দেখছি, আর দুই একটা দিন দেখুম, তারপর যদি এই তোমার অভ্যাস ঠিক না হয় আমি বাপের বাড়ি দুই তিন দিনের মধ্যে চলে যাবো। থাকো তুমি তোমার সংসার নিয়ে।
আরে আরে কি কর, দেখবি কালকে আমার কাম হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, তুমি তো কইতাছো, তাহলে তাই যেন হয়।
আচ্ছা ঠিক আছে, কাজ কাম করে আমি হাতে টাকা বুঝে দিবনি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য ভাত বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে আসছি।
আচ্ছা।
ও ও
তুমি কখন আইছো?
তো আমি এখনই আসলাম।
আচ্ছা যাই হোক, আইছো ভালোই হইছে। আর টাকা দাও, সকালবেলা আমি বাজারে যাবো, তোমার না আজকে টাকা দেওয়ার কথা।
আমি তো কাজেই যাই নাই, টাকা দিব কই থেকে? আমি ওই পাড়া ঝন্টু মুন্টুর সাথে ঘুরলাম, ঘুরে টুরে আর আইলাম।
আমি ঠিকই জানতাম তোমার মতো এই অকর্মা ব্যাটারে দেয়া না কখনো কাজ হইব না, আর তোমার সংসার না আমার কোনোদিনই করা হইব না। অনেকবার তোমার সুযোগ দিছি, কিন্তু এবারও প্রমাণ পাইলাম তুমি অকর্মা অকর্মাই থাকবা। থাকো তুমি তোমার সংসার নিয়ে, আমি তোমার সংসারে আর এক মুহূর্তও থাকবো না।